আসসালামু আলাইকুম এভরিওয়ান, Shokher Ranna চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আচ্ছা, দেখে কি বোঝা যাচ্ছে এটা কি রান্না করছি? এটা হচ্ছে বোয়াল মাছের একটা অন্যরকম রেসিপি। যখন রান্না করছিলাম তখন ভিডিও শ্যুট করে রেখেছি আর ভেবেছি খেতে যদি মজা হয় তাহলেই আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। আলহামদুলিল্লাহ, এটা খেতে এত বেশি মজার হয়েছিল যে সবাই আঙ্গুল চেটে পুটে ভাত খেয়েছে। তো চলুন রেসিপিটা শেয়ার করি। শুরুতে আমি এখানে বোয়াল মাছ খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে মাথার অংশ, লেজের অংশ আর মাঝখানে যে সলিড পিস আছে সবগুলোই আছে। আর সব কিছুকে আমি খুব ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর মাঝখানের কাঁটাটা যথাসম্ভব ফেলে দিয়েছি। এক টুকরো লেবুর রস খুব ভালোভাবে চেপে দিয়ে দিলাম। দিচ্ছি 1 চা চামচের মতো লবণ, 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনে গুঁড়া আর 1 চা চামচের মতো জিরা গুঁড়া। আদা রসুন পেস্ট দিলাম হাফ চা চামচ। সব কিছুকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। হাতে একটু চেপে চেপে মেখে নিতে হবে। মাছের পরিমাণটা এখানে আছে 2টা মাঝারি সাইজের মাছের মাথা, 2 টুকরো লেজ আর 6 টুকরো মাঝখানের অংশ। মাখানো হয়ে গেলে চুলায় তেল দিয়ে দিয়েছি। এখানে 2 টেবিল চামচের চেয়ে কিছুটা বেশি। তেলটা গরম হয়ে এলে একটা একটা করে টুকরো এভাবে দিয়ে দিতে হবে। সাথে সাথে স্প্যাচুলা দিয়ে একটু নেড়ে দিতে হবে, নয়তো একসাথে দলা পেকে যাবে। আর মাছটা ভাজা হতে থাক, এদিক থেকে আমরা পেঁয়াজের একটা প্রিপারেশন করে নিচ্ছি। এখানে পেঁয়াজ কুচি নিয়েছি মাঝারি থেকে কিছুটা বড় সাইজের 4টা, আর লবণ দিয়ে দিচ্ছি সামান্য একটু। হাত দিয়ে খুব ভালোভাবে চটকে মেখে নিতে হবে। আচ্ছা, এখানে আমি 2টা টমেটো চিকন করে কেটে দিয়েছি আর 5-6টা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। ভিডিওটা একটু স্কিপ হয়ে গেছে। এগুলোকে কিছুটা চটকে মেখে মাছের সাথে দিয়ে দিচ্ছি। মাছটাকে প্রায় 7-8 মিনিটের মতো ভেজে নিয়ে তারপর এই পেঁয়াজ টমেটোর মিশ্রণটা দিতে হবে। এখন আরও একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। চুলার হিটটাকে মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ আর টমেটো থেকে একটা পানি বের হয়ে শুকিয়ে যাবে। ঢেকে দিয়ে অপেক্ষা করছি 4 থেকে 5 মিনিটের মতো। এদিক থেকে পেঁয়াজ আর টমেটোটা অনেকটাই নরম হয়ে এসেছে। আবারও একটু নেড়ে দিয়েছিলাম। আর এভাবে করে আমি 1 মিনিট পর পর ঢাকনাটা তুলে 3 থেকে 4 বারের মতো নেড়ে দিয়েছি। নামানোর আগে উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নিতে হবে। 2 মিনিটের জন্য দমে রেখে নামিয়ে নিচ্ছি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।